ফেরদাউস কেমন দামি জান্নাত! জান্নাতুল ফেরদাউস এত দামি, সমস্ত জান্নাতের এক নাম্বার যে জান্নাত, সমস্ত জান্নাত থেকে শ্রেষ্ঠতম যে জান্নাত, সেই জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। শুধু তাই নয়, জান্নাতুল ফেরদাউস বিশেষ করে খাসাতান, বিশেষ করে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা নবী, রাসূল আরবি ওয়াল আজমি, দয়ার নবী, মায়ার নবীর জন্য বিশেষ করে জান্নাতুল ফেরদাউস বানিয়েছে। শুধু এখানে শেষ নয়, জান্নাতুল ফেরদাউসের মাকাম, জান্নাতুল ফেরদাউসের এত সম্মান যে জান্নাতুল ফেরদাউসের জায়গাটা আল্লাহ তাআলা আল্লাহর আরশ আজিম, আল্লাহর কুরসির নিচে জান্নাতুল ফেরদাউস রেখেছে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের মধ্যে ঘোষণা করলেন, আমি মুমিনদের জন্য সাতটা সিফাত বর্ণনা করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফল কামী, সফলতা অর্জন করেছে। আফলাহা সফলতা অর্জন করেছে, সফলতা পাবে মুমিনুন, মুমিনরা। মা মানাল মুমিন, মুমিন কাদেরকে বলেন? আল্লাহ মুমিন হতে বলেছেন, মুমিনদের সফলতার সার্টিফিকেট দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে, মুমিনদের সফলতার চাবিকাঠি কে দিয়েছে? সফলতার ঘোষণা কে করেছে? এই জন্য আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলকামী, মুমিনরা সফল হয়ে গেছেন, তারা সাকসেসফুল হয়ে গেছেন। মুমিনদেরকে আমি এত ভালোবাসি, মুমিনদেরকে আমি এত মহাব্বত করি যে আমি আমার নবীর সাথে আমার কলিজার দোস্ত, যে দোস্তের নামটা আমি আল্লাহর সাথে লাগানো, ওই নবী যে জান্নাতে থাকবে, মুমিন ব্যক্তিকে আমি সে জান্নাতে দিয়ে দিব। মুমিন কারা? আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলতেছেন মুমিনের সিফাতগুলো কেমন হবে, মুমিন কেমন হবে? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পবিত্র সূরাতুল মুমিনের 2 নাম্বার আয়াতে মুমিনের 1 নাম্বার সিফাত বললেন। মুমিনের 1 নাম্বার সিফাত আল্লাযী, ওই সমস্ত মানুষ যারা মুমিন তারাই কারা? সালাতিহিম খাশিউন, যে সমস্ত মানুষরা সালাত নামাজ আদায় করে কিভাবে? খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে, আল্লাহকে ভয় করে যে সমস্ত মানুষ নামাজ আদায় করে, সালাত আদায় করে, আল্লাহ তাদের মুমিন হিসেবে ঘোষণা করেছে। শুধু এখানে শেষ নয়, জালালের তাফসীরে জালালের মধ্যে বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় নামাজটা কেমন হওয়া চাই, নামাজের মধ্যে আল্লাহ তাআলার ভয় ভালোবাসা কেমন পাওয়া যায়, কেমন হওয়া চাই। প্রসিদ্ধ একটা কিতাব তাজকিয়াতুল আউলিয়া, প্রায় 150 খণ্ডের কিতাব, উর্দু কিতাব। তাজকিয়াতুল আউলিয়ার মধ্যে একটা চমৎকার একটি ঘটনা দেখেন। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি জমানার একটি ঘটনা পাওয়া যায়। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি জমানায় একজন কাঠুরি, যে জঙ্গল থেকে কাঠ কাটে তাকে কাঠুরি বলা হয়। জঙ্গল থেকে কাঠ কাটতে গিয়েছিল, কাঠ কাটতেছিল, ঠিক ওরকম সময় মসজিদের মাইক থেকে ঘোষণা আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কাঠুরির কানের মধ্যে মসজিদের মুয়াজ্জিনের আযান যখন কানে আসলো, ওই কাঠুরি যে কুঠারটা ছিল সেটা উপর থেকে নিচের দিকে মারবে। ওই সময় আযানের ধ্বনিটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। এই আওয়াজটা তার কানে আসার সাথে সাথে সে তার হাতে যে কুঠার ছিল ওই কুঠারটা নিচের দিকে না মেরে পিছনের দিকে ফালাইয়া দিয়েছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ঘটনাক্রমে ওই দিন রাতে ওই কাঠুরি মারা যায়। ওই জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখানো হলো, অমুক এলাকার মধ্যে আমার এক প্রিয় বান্দা দুনিয়া থেকে চলে গেছে, তুমি মালিক ইবনে দিনার নিজ হাতে তাকে গোসল করাইবা, নিজে তার জানাজা পড়াইবা এবং নিজে মাটির মধ্যে দেবে, তাকে দাফন দিয়ে আসবা। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ ওই এলাকার মধ্যে চলে গেলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মনে করছিলেন যে নামি দামি কোনো মানুষ মারা যাবে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাই দিয়েছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি খবর নিয়ে দেখলেন এমন কোন দামি দামি মানুষ মারা যায় নাই, এলাকার পীর সাহেব মারা যায় নাই, এলাকার কোন নামধারী মানুষও মারা যায় নাই। একজন লোক বলে, ওই বাড়ির মধ্যে একজন কাঠুরি যে জঙ্গল থেকে কাঠ কেটে আনে, ওই লোক মারা গেছে আজকে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আশ্চর্য বোধ করলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে বাড়িতে গেলেন, গোসল করাইলেন, নিজে জানাজার নামাজ পড়াইলেন, নিজে মাটি দিয়ে যখন বাড়ির দিকে ফিরে আসলেন, এশারের নামাজের পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ যখন শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ স্বপ্ন দেখলেন ওই যে লোকটা সুন্দর একটি জান্নাতি পোশাক, পা থেকে মাথা পর্যন্ত সবুজ পোশাক, সবুজ একটা পাগড়ি নিয়ে সুন্দর উজ্জ্বল চেহারা নিয়ে মুস্কি হেসে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আপনার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খেতেছে, আপনার মনের মধ্যে একটা প্রশ্ন বারে বারে জাগ্রত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি এমন সাদা সিধা মানুষ হওয়ার পরেও আপনার মতো শ্রেষ্ঠ ওলিকে কেন নামাজ পড়তে বলেছে, কেন আমাকে গোসল দিতে বলেছে? ও মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, শুনুন, আমি এত শিক্ষিত মানুষ না, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো বড় আমল নাই, আমি জঙ্গল থেকে কাঠ কেটে এনে কাঠ বিক্রি করে বাজারে নিজের জীবন উপার্জন করি, নিজের জীবিকা পালন করি। কিন্তু আমি যখন জঙ্গলে কাঠ কাটতে যাইতাম, যখন মসজিদ থেকে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন সাহেব আযান দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ধ্বনিটা যখন আমার কানে বাজলো, আমি আমার যে কাঠুরি যে কুড়ালটা রয়েছে, এই কুড়ালটা আমি নিচের দিকে না ফেলাইয়া আমি পিছনের দিকে সাইরা দিছি এই নিয়তে। এখন যদি আমি কাজ করি, মুয়াজ্জিন সাহেব বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বলো আল্লাহ বলো, আর এখন যদি আমি কাজ করি তাহলে আমার আল্লাহ ছোট হয়ে যাবে, আমার কাজটা বড় হয়ে যাবে। এই জন্য আমি আমার কুঠারকে পিছনের দিকে ফালাইয়া দিছি।
আর এই আমলটা এত পছন্দ করেছে আমার রব, আমার দয়ার মালিক আল্লাহ, মায়ার মালিক আল্লাহ, রহমান আমার এই কাজটাকে এত পছন্দ করেছেন। আল্লাহর জন্য, নামাজের জন্য এই মহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা আমাকে বিনা হিসেবে জান্নাতের মর্যাদা দান করেছে। শুধু তাই নয়, আপনি জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আপনাকে দিয়ে আমার জানাজার নামাজ পড়াইছেন, আমার গোসল করাইছে। এই জন্য আল্লাহ বলেন, মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে যারা নামাজে দাঁড়াবেন, তাদের এক নম্বর সিফাত তারা মুমিন। অথচ আজকে আপনি আমার দিকে তাকায় দেখেন, বড় হতভাগা, বড় কপাল পোড়া আমরা। বাড়ির সাথে মসজিদ টাইলস করাইছি, না জানি কত সুন্দর মসজিদ, কিন্তু আমি এত কপাল পোড়া, মসজিদে এসে নামাজ পড়তে পারি না, আমার তৌফিক নাই মসজিদে এসে নামাজ পড়ার। আমি এমন হয়ে গেছি, নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে ইমানদার দাবি করি, অথচ আল্লাহ সূরাতুল মুমিনের 2 নম্বর আয়াতে মুমিনের ঘোষণা করলো, মুসলমানদের ঘোষণা করলো, ফি সালাতিহিম খাশিউন, বিনয়ের সাথে ভয়ের সাথে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সালাত নামাজ আদায় করবেন, তারা মুমিন, তারা মুসলমান। ঘন্টার পর ঘন্টা টেলিভিশন, মোবাইল, দোকানে সময় নষ্ট করে দিয়েছি, সময় নষ্ট করে ফেলতেছি, কিন্তু মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়াটা আমার হয় না। এই জন্য তো আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলছেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। দুনিয়ায় আমি আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দিয়েছি, তোমার যা মন চাই তা করো, মন চাইলে নামাজ পড়তে পারো, মন চাইলে নামাজ ছাড়তে পারো, আমি আল্লাহ তাআলা বাধা দিব না, আমি আল্লাহ তাআলা আসমান থেকে গজব দিব না। অথচ তো আমাদের পূর্বে যে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সময় উম্মত ছিলেন, তারা যদি একটা গুনাহ করত, মনে করেন উদাহরণস্বরূপ আমি আজকে একটা মিথ্যা কথা বলেছি, সঙ্গে সঙ্গে আমার যে বাড়ির চৌকাঠ, চৌকাঠ মানে যে প্রথম দরজাটা রয়েছে, ওই দরজার কাঠের উপরে লেখা থাকতো আবু সাইদ সাহেব আজকে একটা মিথ্যা কথা বলেছে। শুধু তাই নয়, এরকম যত গুনাহ করেন, জিনা, ব্যভিচার, চুগলখড়ি, যত অন্যায় অত্যাচার যাই গুনাই করেন, প্রকাশ্যে বা গোপনে সমস্ত গুনাহ মানুষের দরজার মধ্যে লেখা থাকতো। এবার চিন্তা করেন তো, 2025 সালে এসে যদি এই নিয়মটা থাকতো, এই ধারাবাহিকতা যদি থাকতো, তাহলে আপনার আমার কি অবস্থাটা হইতো? কিন্তু আপনার আমার কলিজার টুকরা দয়াল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, আল্লাহর কাছে সিজদায় পড়ে কেঁদেছেন, ও আমার রব আল্লাহ, বনি ইসরাইলের যুগে মানুষ অন্যায় করলে, অপরাধ করলে চৌকাঠের মধ্যে লেখা থাকতো। এই নিয়ম যদি চালু থাকে, আমার উম্মত তো সব ধরা খায়া যাইবে। ও রব্বে কারীম, আপনার ভালোবাসার উসিলা করে আমি নবীর উসিলা করিয়া, আপনার রহমানের উসিলা করিয়া, আমি আপনার ভালোবাসার তাগিদে দরখাস্ত পেশ করলাম, আমার উম্মতের গুনাহটা আপনি গোপন রাখেন। এত আস্তে সুবহানাল্লাহ কইলে নবীর প্রতি মহব্বত নাই, আল্লাহর প্রতি মহব্বত নাই, এত বড় একটা কাজ করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে চিন্তা করে, আপনার সন্তান আপনাকে ঘৃণা করতো, বাবা তুমি এই কাজ করেছো, ঘর থেকে বের হও। আপনার বিবি আপনাকে অসন্তুষ্ট দেখাইতো, বের হও, তুমি এই কাজটা করেছো, চৌকাঠে লেখা এসেছে। কিন্তু দয়াল নবী, মায়ের নবী, দয়াল দোয়ার উসিলা আল্লাহ তাআলা এই নিয়মটা বাদ করে দিয়েছে। এরকম তিনটা নিয়ম বাদ করেছে, আরেক সময় ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে ফি সালাতিহিম খাশিউন, খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে নামাজ আদায় করতে হবে কার জন্য? আওয়াজ হয় নাই। নামাজ আদায় করতে হবে কার জন্য? মুমিন ব্যক্তি নামাজ পড়লে মুমিন হবে নাকি নামাজ ছাড়লে মুমিন হবে? তাহলে নামাজ না পড়ে বাম হাতে চা কাপটা নিয়া, বাম হাতে সিগারেটটা লইয়া, বাম হাতে চা কাপটা লইয়া চুমুক মারে, আর যদি ডায়লগ দেয়, এ নামাজ না পড়লে কি হয়েছে, ইমানটা বেড়া মজবুত আছে। নামাজ না পড়লে কি হয়েছে, ইমানটা বেড়া মজবুত আছে। আমার বাপ দাদা 14 কোটি সব মুন্সি বাড়ি ছিল, আমরা সব মোল্লা মুন্সি বংশধর, নামাজ না পড়লে কি হয়েছে বলেন না? নাউজুবিল্লাহ। এই ডায়লগ দিলে চলবে না রে মুমিন। এই জন্য আল্লাহ তাআলা মুমিনের এক নাম্বার সিফাত দিলেন নামাজ। নামাজ, মুমিন নামাজ পড়বেন। শুধু তাই নয়, এই যে কোরআনটা আমার হাতে দেখতেছেন, 6666 আয়াত রয়েছে, মতান্তরে কম বেশি আয়াত থাকতে পারে, 114টা সূরা রয়েছে। এই পুরা কোরআনের মধ্যে, এই কোরআন এমন পাওয়ারশীল কোরআন, 1400 বছর মতান্তরে 200 বছর পূর্বে রাসূল আরবি ওয়াল আরবি ওয়াল আজমির কাছে কোরআন নাযিল হয়েছে। সে মক্কা থেকে 2025 সাল পর্যন্ত যত বড় বড় পণ্ডিত বলেন, ইহুদি, নাসারা, খ্রিস্টান, যত ধর্মের মানুষই বলেন, তারা এই কোরআনের ভুল ধরতে পারে নাই। এই কোরআনের একটা জবর জের পরিবর্তন হয় নাই। এই কোরআনের যে মালিক তিনি প্রথম ঘোষণা করলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এমন একটা কোরআন তোমাদের মধ্যে প্রেরণ করে দিয়েছি, তোমাদের মধ্যে পাঠিয়ে দিয়েছি, যার একটা নোক্তা ভুল ধরার ক্ষমতা কারো নাই। আমরা সুবহানাল্লাহ মনে হইলে মনে হয় আপনারা ভাত খায় না, অনেকদিন ধরে না খাই গেছে। দিল ধরে মহব্বত করে সুবহানাল্লাহ বললে তো কথাও কিছু ভালো মতে আসে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, 82 বার আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। যে অর্থ ধরেন না কেন, নামাজ পড়তে হবে। এক নাম্বার কি? বুঝে নাই আওয়াজ? এক নাম্বার কি? মুমিনের সাতটা সিফাত, এর মধ্যে এক নাম্বার সিফাত কি? আর মুমিন হইতে পারলে কেমন লাভ? একটু আগে বললাম, এই আয়াতে সূরার মধ্যে আল্লাহ বলেন যে মুমিন হইতে পারলে আমার পেয়ারা রাসূল, যে রাসূলের সাথে আমি আল্লাহর নাম রেখে দিয়েছি, ওই রাসূলের সাথে জান্নাতুল ফেরদাউস মুমিনরা পাবে। জান্নাতের একটু আলোচনা আছে বিস্তারিত, কারা জান্নাতে কোন ধাপে থাকবে ইনশাআল্লাহ আরেক সময় আলোচনা করব। আজকে যে মুমিনের সিফাত বলতেছি, মুমিন কারা? সাতটা সিফাত মধ্যে এক নম্বর সিফাত মুমিন তাকওয়ার সাথে, খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে কি আদায় করবে?
কার জন্য? আল্লাহর জন্য সালাত আদায় করবে, নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিসের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি সংক্ষিপ্তে বলতেছি সময় সংক্ষিপ্ত থাকার কারণে। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, দয়ার নবী মায়ার নবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন, এক নাম্বার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কথা সত্যি হয়ে থাকে, নবীকে যদি বিশ্বাস করে থাকে, নবীর হাদিস যদি বিশ্বাস করে থাকে, তাহলে নবী বললেন আউয়াল মা ইউহাসাবু, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব হবে। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু, বান্দার হিসাব হবে ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বিচার হবে সালাতের নামাজের। তাহলে এখন আমার প্রশ্ন হলো, প্রথম প্রশ্নে যদি নামাজের হয়, আর বান্দা যদি প্রথম প্রশ্নে নামাজের জন্য যদি ধরা খায়া যায়, তাহলে বাকিগুলার কি অবস্থা?